আমাদের শরীর দুর্বল হলে কিংবা গায়ে রক্ত কমে গেলে কিংবা অপারেশন হলে ডাক্তার আমাদের শিঙি মাছের ঝোলই খেতে বলেন। আজকে আমি সেটাই পেঁপে দিয়ে একদম সামান্য মশলা দিয়ে পাতলা একটা তরকারি রান্না করে দেখাবো। প্রথমে আমি শিঙি মাছটা পরিষ্কার করে নেব। আমি দুরকমভাবে পরিষ্কার করেছি, এই দুভাবেই সুন্দর পরিষ্কার হয়। এক হচ্ছে ফুটো গামলা নিয়ে যে দিকটা খসখসে সেইখানে ঘষে ঘষে পরিষ্কার করে নেব, আর এক হচ্ছে স্কচ ব্রাইট দিয়ে নেব। স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করলে একটু তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর গায়ের নোংরাটা উঠে যায়। গায়ের নোংরাটা যত ভালো উঠবে তত আমাদের রান্না যে যখন তেলে দেবো ভাজার সময় ছিটকাবে না। এরপর আমি মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর আমি এই রান্নাটা আলু আর পেঁপে দিয়ে করব। আলু আর পেঁপে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর একটু গরম জলে ভাপ দিয়ে নেব। এটা বেশি সিদ্ধ করে জলটা ফেলে দেবো না, তাহলে তোর পুষ্টিগুণটাই নষ্ট হয়ে যাবে। আমি জাস্ট সামান্য দু মিনিট মতো ভাপ দিয়ে ফেলে দেবো। পেঁপের একটা যে একটা কষকষ থাকে সেটা চলে যাবে। এবার যে তেলে আমি মাছটা ভেজেছি সেই তেলেই পেঁপে আর আলু দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আমার কিন্তু একটুও গলে যায়নি সেদ্ধ করতে গিয়ে। এই পাতলা ঝোলটা খেতে সত্যিই খুব অসাধারণ লাগে। এরপরে আমি নুন হলুদ দিয়ে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি এখানে গরম জল দিয়েছি। যে কোনো তরকারিতে গরম জলটা দিলে পরে রান্নার স্বাদটা একটু বেড়ে যায়। এবার আমি বেশ পরিমাণ বেশি করেই একটু গরম জল দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। ঝোলটা একটু কমে গেলে আমি ওই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে এক চামচ মতো রাঁধুনি ভেজে তুলে রাখবো। এই রাঁধুনিটা আমি বেটে নেব। এরপর তেল দিয়ে তেজপাতা আর আবার একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোলটা ঢেলে দিলাম। এবার মাছটা দিয়ে যাব। মাছটা সেদ্ধ হোক, আমি ততক্ষণ ওই রাঁধুনিটা বেটে নিই। রাঁধুনিটা বাটা হয়ে গেলে আমি তরকারিটাও প্রায় আমার হয়ে এসেছে। এবার রাঁধুনি বাটাটা ওই তরকারির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তরকারিটা একদম পাতলা হয় আর ভীষণ সুস্বাদু হয়, যেহেতু রাঁধুনির একটা সেন্ট থাকে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।